হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল আবহাওয়াটা এত সুন্দর, সকালবেলায় আজকে বৃষ্টি হয়েছে, তাই মা মেয়ে ঘুম থেকে উঠে একটু প্রকৃতির সাথে সময় কাটাচ্ছিলাম। প্রত্যেকদিন আনাবিয়ার আগে আমারই ঘুম ভাঙে, আজকে আনাবিয়ার অনেক সকাল সকাল ঘুম ভেঙেছে এবং আমি ঘুম থেকে ওঠার পরে প্রত্যেকদিন আনাবিয়াকে ওর কপালে ঠোঁটে আলতো করে চুমু দিয়ে আদর করে দিই। তো আজকে আমি হালকা চোখ বন্ধ করেছিলাম সকালে ঘুম থেকে উঠে, তো দেখি আনাবিয়া আমাকে ওইভাবে আদর করে দিচ্ছে। মানে আমি ওকে প্রত্যেকদিন যেভাবে আদর করি, আনাবিয়াও ঠিক সেমভাবে আজকে আমাকে আদর করছিল। তো মনটা খুশি হয়ে গেল। তাই আনাবিয়াকে নিয়ে একটু বাসার ভিতরে সকাল সকাল হাঁটাহাঁটি করছিলাম, সময় কাটাচ্ছিলাম, খুনসুটি করছিলাম। বাসার ভিতরে উঠানে একটা ছোট্ট বাগান বানিয়েছি, তেমন একটা সুন্দর না। যেদিন আমি নিজের বাড়ি করব, যেদিন আমার স্বপ্নটা পূরণ হবে ইনশাল্লাহ, সেদিন একটা মনের মতো করে বাগান তৈরি করব, আর তখন আপনাদেরকে ভিডিও করে দেখাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। তো আনাবিয়াকে নিয়ে রুমে চলে আসলাম আর ওকে একটু খেলা দিচ্ছিলাম। সকাল সকাল কি করব ওর জন্য সেটাই ভাবছি। আর আনাবিয়ার জন্য আমাদের এক্সট্রা কোনো খাবার রান্না করতে হয় না, আর রান্না করলেও খায়ও না। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে সকালবেলা, তাই খিচুড়ি রান্না করব। তার আগে আনাবিয়ার সাথে আরেকটু সময় কাটাই, আর একটু দুজন খেলা করি। তারপর আপনারা কি একটা কথা জানেন, আমাদের পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা কিছু পারুক আর না পারুক, তাদের কিন্তু একটা গুণ খুব ভালো আছে, সেটা হলো মানুষকে খোঁচা মেরে কথা বলা, মানুষের ভালো দেখতে না পারা এবং মানুষকে কিভাবে পিঞ্চ করে কথা বলা যায় সেটা। তো সেম আমার ভিডিওতেও কিছু পাবলিক আছে যারা এভাবে এসে কমেন্ট করে, আমি জানি না আমার পরিচিত নাকি অপরিচিত, কিন্তু তাদের আমাকে খোঁচা মেরে কথা বলতে খুব ভালো লাগে। তো আমিও সেটা মানিয়ে নিয়েছি যে সব মানুষের মন মানসিকতা তো এক না। কেউ খোঁচা মেরে কথা বলতে পছন্দ করে, আবার কেউ সুন্দর করে কথা বলতে পছন্দ করে। হাতের পাঁচটা আঙুল যেমন সমান না, তেমনই আমাদের এই পৃথিবীতেও এক এক মানুষ এক এক রকম, যাদের মন মানসিকতাও একরকম না। তো এটা আমি বুঝে গেছি যে সবাই আসলে আমাকে ভালোবাসবে না। যারা আমাকে ভালোবাসার আমি যেমন তেমনই ভালোবাসবে, আর যারা আমাকে ভালোবাসবে না, যারা আমার ভালো দেখতে পারে না, সব সময় আমাকে হিংসা করে, তো তাদের কাছে আসলে আমি কোনো কিছু করেও ভালো হতে পারবো না। আমার তো মনে হয় আমি মরে গেলেও তারা আমার খুঁত ধরতে ব্যস্ত থাকবে যে আমি এভাবে মরে গেছি কেন, ঠিক আছে, যে এভাবে মরে গেছি কেন, আমি মরে গিয়েও হাসছি না কেন, এরকম বলতে থাকবে। তো রিসেন্ট একটা কমেন্ট আসছে, সেটা হচ্ছে আমি নাকি আমার সন্তানকে সময় না দিয়ে, আমার স্বামীকে সময় না দিয়ে, সংসার না সামলিয়ে সারাদিন রেকর্ডিংয়ের কাজ নিয়ে থাকি, মানে মানুষকে গল্প শোনাতে ব্যস্ত থাকি। তো এটা আসলে কমেন্টটা দেখে আমার খুবই হাস্যকর লাগলো।
কেননা আমি যদি ভিডিও করে থাকি সেখানে কিন্তু আপনারা দেখে থাকবেন যে আমি আমার সন্তানের প্রতি কতটা কেয়ারিং, এবং এটা আমার সন্তানের বাবাও খুব ভালো করে জানে যে আমি আমার সন্তানের প্রতি কতটা কেয়ারিং, এবং সে কারণেই সে মাসের পর মাস সমস্ত দায়িত্ব আমার উপরে চাপিয়ে দিয়ে নিজে দিব্যি ভালো থাকতে পারে। আচ্ছা যাই হোক, এই প্রসঙ্গে না কথা বলি, এখন কথা বলি আমি সংসার, স্বামী সবাইকে টাইম না দিয়ে কখন রেকর্ডিংয়ের কাজটা করি। আমি কিন্তু আমার সংসার ফেলে বা সংসারের কাজকর্ম ফেলে রেকর্ডিং করতে যাই না, বা আমার সন্তান কান্না করে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমি ওকে রেখে আমি রেকর্ড করতে যাচ্ছি এরকম কিন্তু না, বা আমার স্বামী সারাদিন না খেয়ে আছে ওকে না খাইয়ে আমি রেকর্ডিংয়ের কাজটা আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে তা না, ঠিক আছে? আমি রেকর্ডিংয়ের কাজটা কখন করি? সব কিছু সামলানোর পরে যে সময়টা আমার নিজের জন্য বাঁচে, যে সময়টা আমার ঘুমানো উচিত, গোসল করা উচিত বা খাওয়া উচিত, আমি কিন্তু সেই সময়গুলোতে রেকর্ডিংয়ের কাজ করি, ঠিক আছে? নিজেকে অবহেলা করে, নিজের প্রতি অযত্ন করে। তো আমি কখনোই আমার সন্তান বা সংসারের কাজকর্ম ফেলে আমি কখনোই রেকর্ডিংয়ের কাজ করি না। নিজেকে এত অবহেলা অযত্ন করে কেনই বা রেকর্ডিংয়ের কাজ করতে হবে সেটা আপনারা অনেকেই বলবেন, কারণ আমার নিজের যত ইচ্ছা, আকাঙ্ক্ষা, স্বপ্ন আমার নিজেকেই পূরণ করতে হয় এবং আমার সন্তানেরও। যখন আমি ঢাকায় ছিলাম তখন কি করতাম, আনাবিয়াকে নিয়ে তো আমি একা একা থাকতাম, তো তখন আমি কিভাবে রেকর্ডিংয়ের কাজটা করতাম? তখনও কিন্তু আমি আমার সন্তানকে অবহেলা করে বা স্বামীকে অবহেলা করে, স্বামীকে সময় না দিয়ে, না খাইয়ে, ঠিক আছে, আমি রেকর্ডিংয়ের কাজটা করিনি। আমি রেকর্ডিংয়ের কাজটা কখন করেছি? আমার স্বামীর অফিস ছিল আটটায়, ছয়টায় আমাকে উঠতে হতো বা তারও আগে অনেক সময় উঠতে হতো। উঠে নাস্তা বানিয়ে এবং তার লাঞ্চের জন্য রান্না করে তারপর ওনাকে খাইয়ে আবার লাঞ্চ দিয়ে দিতে হতো। অনেক সময় কী করতাম, লাঞ্চের জন্য আমি হচ্ছে রাত্রেই তরকারি রান্না করে রাখতাম এবং সকালবেলা ওটা গরম করে, গরম ভাত রান্না করে অফিসের জন্য দিয়ে দিতাম। আর সকালবেলা উনি চা, বিস্কিট অথবা পরোটা বানিয়ে দিতাম, ঠিক আছে? এরপর তো উনি অফিসে চলে যেতেন এবং সারাদিন আমি বাসায় একা। তো দেখা যেত আনাবিয়াকে ঘুম পাড়িয়ে রেখে আমি রেকর্ডিং করতাম, অথবা ও আমার পাশে বসে খেলছে আমি সে সময়ও রেকর্ডিং করতাম। কিন্তু আমার সন্তান বা স্বামীকে সময় না দিয়ে সংসারের প্রতি গাফিলতি করে আমি কখনো রেকর্ডিংয়ের কাজটা করিনি, যদিও রেকর্ডিংয়ের কাজটা আমার জন্য অনেক বেশি ইম্পর্ট্যান্ট, ঠিক আছে? এটা আসলে আপনারা বুঝবেন না। দশ মিনিট বা বিশ মিনিটের একটা ভিডিও দেখে আপনারা একটা মানুষের পার্সোনাল লাইফ সম্পর্কে বর্ণনা দিয়ে দেন যে হচ্ছে এই কারণে রাগ হয়, অভিমান হয়, ঝগড়া হয়। ভাই, যার যার পরিস্থিতি সে সে বোঝে। আপনি আমার জায়গায় এসে দেখেন, আমার তো মনে হয় না আমার সংসারে আপনি একদিনও থাকতে পারবেন, ঠিক আছে? যার যার পরিস্থিতি সে সে বোঝে। হ্যাঁ, আমরা মানুষের সামনে অনেক কিছু অনেক সময় শেয়ার করি, অনেক সময় করি না। তো শেয়ার করলে কি হয়, অনেকেই সিম্প্যাথি দেখায়, অনেকেই হয়তো মোটিভেট করে, বা অনেকেই অনেক রকম পরামর্শ দেয়। কিন্তু যার মনের যেটা কষ্ট, বা আমার মনেই ধরেন কষ্ট আছে, আমার মনের এই কষ্টটার ভাগ কিন্তু আপনারা কেউ কখনোই নিতে পারবেন না, ঠিক আছে? হয়তো দূরে থেকে আফসোস করতে পারেন, সিম্প্যাথি দেখাইতে পারেন, সহানুভূতি দেখাইতে পারেন, ঠিক আছে? কিন্তু যার যার পরিস্থিতি, যার যার কষ্ট, এটা কেউ নিতে পারে না, কখনোই নিতে পারে না। যে যেমন পরিস্থিতিতে থাকে সেই আসলে বোঝে যে তার জন্য কতটা কঠিন এই পরিস্থিতিটা পার করা, ঠিক আছে? আপনাদের মতো আমার এত সময় নেই খেয়ে দে যে হচ্ছে আমি আর কোনো কাজ পাচ্ছি না, মানুষকে একটা খোঁচা মেরে কথা বললেই বেঁচে যাই, ঠিক আছে? আমার অনেক কাজ, আমি কখনোই বসে থাকি না। হুম, আমি যে বসে থাকি তা না, আমার ভিডিও করতে গেলেও সেখানেও পরিশ্রম করতে হয়, রাত জেগে ভিডিও এডিট করতে হয়, সারা রাত মেয়েকে ব্রেস্ট ফিডিং করাইতে হয়, ঠিক আছে? এবং তার ফাঁকে নিজে না ঘুমিয়ে ভিডিও এডিট করতে হয়, রেকর্ডিংয়ের কাজ করতে হয়। আপনাদের হয়তো খেয়ে দেয়ে কাজ নেই, তাই আপনারা সারাদিন এই যে একে ওকে খোঁচা মেরে কথা বলেন এবং ঘরের কোনায় বসে থেকে বাদর নাচান, এই ছেলে ওই ছেলের সাথে ইটিস পিটিস করেন। কিন্তু আমার আসলে এরকম ইটিস পিটিস করার মতো ইচ্ছা নাই। এই কারণে আমি নিজের কাজটা করি, যেটা করলে সেখান থেকে আমার কিছু আর্নিং হবে এবং নিজের জন্য রাখতে পারবো, মানুষের হোটেলে খেতে হবে না যদি কখনো কিছু হয়ে যায়, ঠিক আছে? আজকে যদি আমি না খেয়ে থাকি, আপনারা পাবলিক এসে আমাকে দশ টাকা দিয়ে কখনোই হেল্প করবেন না। আরও আমাকে খোঁচা মেরে কথা বলবেন যে এই কারণেই এমন হয়েছে, এই কারণে এমন হয় নাই। আপনাদের কাছে আমি কখনোই ভালো হতে পারবো না যারা আমাকে ভালোবাসেন নাই এবং ভালোবাসেন না, ঠিক আছে? আরে আপনাদের কি বলবো, আমার যে আপন মানুষ সেই আমার সাকসেসে কখনো খুশি ছিল না, খুশি হয়নি কোনো দিন, ঠিক আছে? যা কখনো যদি আমার কোনো কিছু নিয়ে সাকসেস হতো, আমাকে সবসময় বলতো অহংকারী, হ্যাঁ আমি নাকি অহংকার করি, আমার হিংসা মনে। তো এই কথাটা আমার খুব খারাপ লাগে যে আমার একটা সাকসেস আমি মন খুলে যদি বলি, সেটা অহংকারের কি আছে, আমি তো খুশিটা শেয়ার করছি। তো সবসময় আসলে নেগেটিভ মাইন্ড যে একটা থেকেই যায়, হ্যাঁ, সেটা হচ্ছে আমার আপন মানুষদের। আমার আপন মানুষরা আমার সাকসেসে কখনোই খুশি না। তারা মনে করে আমি অনেক খারাপ, অনেক অহংকারী, ঠিক আছে? কিন্তু জীবনের গল্পটা এত ছোট নয়। জীবনের গল্প ওই যে আমি যেসব গল্পে ভয়েস করি ওরকম গল্পের মতো হয় না। জীবনের গল্পে অনেক স্ট্রাগল করতে হয়, অনেক রকম পরিস্থিতি পাড়ি দিতে হয়।
ঠিক আছে? তো আপনাদের যাদের কাছে আমি কখনো ভালো হতে পারিনি তাদের কাছে আমি আগেও বলেছি, এখনও বলছি, আপনাদের কাছে কখনো আমি ভালো হতে চাই না। আপনাদেরকে আমার ভালোগিরি দেখাতে গিয়ে আমি হয়তো একদিন নিজেই শেষ হয়ে যাব, তারপরেও আপনাদের মতো কিছু পিন্স করা, কিছু সমালোচনা করা পাবলিকের মন আমি কখনোই পাবো না। তো আপনারা আপনাদের মতো ভালো থাকেন এবং আমাকে আমার মতো করে ভালো থাকতে দিন। আমি তো আর আপনাদের বাড়া ভাতে লবণ দেইনি গিয়ে, তাই না? সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা আমাকে অনেক ভালোবাসেন, সাপোর্ট করেন, তাদের অনেক ভালোবাসা।